আমরা আজকে নিউ দিল্লি মেট্রো থেকে কুতুব মিনারের দিকে যাব। যেহেতু দিল্লি মেট্রো সম্বন্ধে আমার পূর্বে কিছু ভিডিওতে আপনাদের বলেছি, তো সেই হিসাবে এখানে আর বিস্তারিত বললাম না। এখানে জাস্ট আপনারা ইউরো লাইন ধরে চলে যাবেন। চলে যাওয়ার পর প্ল্যাটফর্ম এক নম্বর থেকে মূলত মেট্রোটি যায়। তো মোটামুটি এখানে কোনো ট্রেন চেঞ্জ করা লাগে না, যেটা অবশ্যই একটু স্বস্তির বিষয়। অর্থাৎ আপনি একটি ট্রেনে চড়েই এই কুতুব মিনার যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভাড়া নেবে চল্লিশ ইন্ডিয়ান রুপি। আপনি টিকিট কেটে নেবেন, টিকিট কাটার পর এক নম্বর প্ল্যাটফর্মে চলে যাবেন, সেখানেই আপনার মেট্রোটি থাকবে। মেট্রোটি মোটামুটি সব মিলে তিরিশ মিনিট সময় লাগে পৌঁছতে কুতুব মিনারে। অনেকগুলো স্টেশনই আসলে দাঁড়ায়। আপনার উপরে দেখে নেবেন যে কুতুব মিনার কখন আসবে, তখন সেখান থেকে নেমে যাবেন। মেট্রো স্টেশন থেকে বের হয়ে আপনি এরকম কিছু সিএনজি দেখতে পাবেন। এসব সিএনজিতে আপনার ভাড়া নেবে জনপ্রতি বিশ টাকা করে। মোটামুটি একটি সিএনজিতে চারজন করে তারা নিয়ে থাকে। আপনি সিঙ্গেল গেলেও বিশ টাকা, আবার দেখা গেছে আরও আপনার সাথে কিছু সঙ্গী সাথী থাকলেও বিশ টাকা করে, অর্থাৎ বিশ টাকা আপনার খরচ যাবে কুতুব মিনার পর্যন্ত পৌঁছার জন্য। এবার আমরা এখান থেকে একটি সিএনজি ভাড়া করে নিলাম, যেহেতু আমি একই যাব সেক্ষেত্রে মাত্র বিশ টাকা দিয়ে একটি সিএনজি নিয়ে নিলাম। সিএনজি নিয়ে আমরা কুতুব মিনারের পথে রওনা দিলাম। মেট্রো থেকে কুতুব মিনার আসতে আপনার সময় লাগবে সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট, অর্থাৎ পাঁচ থেকে সাত মিনিটের মাঝেই আপনি কুতুব মিনারের মূল ফটকে এসে আপনাকে নামিয়ে দিবে। এরপর আপনি নেমে একটু সামনের দিকে হাঁটবেন। সামনের দিকে হাঁটার পর হাতের ডান সাইডে দেখতে পাবেন টিকিট কাউন্টার লেখা রয়েছে, সেখানে আপনারা চলে যাবেন সেই টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। তো চলুন আমরা সেখান থেকে আগে একটি টিকিট কেটে নিই। এখানে এক একটি টিকিটের নাম দাম নিবে চল্লিশ রুপি। দেখুন আমার টিকিট দেওয়ার পরে এরকম একটি আমাকে পয়সা বা টোকেন দিয়েছে। এই টোকেনটি কিন্তু আপনার ঢোকার সময় কাজে লাগবে, আবার যখন আমি বের হব তখন কিন্তু আমার এই টোকেনটি কাজে লাগবে। অতএব টোকেনটি কিন্তু হারানো যাবে না। আর যদি টোকেনটি আপনি কোনোভাবে হারিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনার কিন্তু একশো রুপি জরিমানা দিয়ে আবার নতুন টোকেন নিতে হবে। তো সবাই সতর্কতার সাথে এই টোকেনটি রাখবেন। এখানে জাস্ট আমাদের টোকেনটি নিয়ে আমাদেরকে গেট পাস দিয়ে দিল এবং সামনে একটু সিকিউরিটি রয়েছে, তাই সিকিউরিটি আমাদের একটু চেক করেই ভিতরে প্রবেশের অনুমতি দিল।
আমার পিছনেই দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক কুতুব মিনার। আমরা কুতুব মিনার এসে পৌঁছলাম। কুতুব মিনার এখানে আসলে অনেকগুলি স্থাপনা রয়েছে, সবগুলো আশা করি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই কুতুব মিনারের যে প্রাঙ্গণ রয়েছে সেখানে কি কি স্থাপনা রয়েছে সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি।
কুতুব মিনার ঢোকার শুরুতে আপনারা এরকম কিছু ফলক দেখতে পারবেন, যেখানে আপনি কোন দিকে যাবেন, কি দেখবেন সেগুলো সম্বন্ধে একটা ধারণা নিতে পারবেন। যেমন আমরা শুরুতে যাব কুতুব মিনারে, তাই কুতুব মিনারের যে রোড, সেই রোডে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম কুতুব মিনারের দিকে। এই যে একটু উপর দিকে তাকলে আপনারা কুতুব মিনারটি দেখতে পাবেন। তো চলুন সবার প্রথমে আমরা কুতুব মিনার সম্বন্ধে বিস্তারিত জেনে নিই এবং কুতুব মিনারের নিকটে যাই।
দিল্লির কুতুব মিনারটি ইট দিয়ে তৈরি বিশ্বের সর্বোচ্চ মিনার, অর্থাৎ ইট দিয়ে এত বড় মিনার আর কোনো দেশে তৈরি করতে পারেনি। এই সৌন্দর্য মোটামুটি আপনাকে মুগ্ধ করবে, যেটা সগৌরবে দাঁড়িয়ে আছে আজও ভারতের দিল্লির মাটিতে।
আমরা এখন কুতুব মিনার খুবই নিকটে। কুতুব মিনারটি ভারত ভারতের দিল্লি শহরের মোহালিতে অবস্থিত। কুতুব মিনার লম্বা আসলে অনেক বড়, যেটা আপনারা ভিডিও দেখলে আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন। কুতুব মিনার ছাড়াও এখানে আরো অনেকগুলো স্থাপনা রয়েছে, যেটা আমরা এখন দেখতে পেলাম। আমরা সেই সময় স্থাপনা যাবো এবং সেই সময় স্থাপনা সম্বন্ধে আপনাদের বিস্তারিত জানাবো।
উনিশশো তিরানব্বই সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তালিকাভুক্ত হয় এই কুতুব মিনারটি। উনিশশো তিরানব্বই সালে দিল্লি জয় করেন কুতুবউদ্দিন আইবেক। ভারতের প্রথম মুসলিম শাসক ছিলেন তিনি। কুতুবউদ্দিনের আদেশে উনিশশো তিরানব্বই সালে কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু হয়। তবে তেরোশো ছিয়াশি সালে মিনারের উপরের তলাগুলোর কাজ সম্পূর্ণ করেন ফিরোজ শাহ তুগলক। ভূমিকম্প ও বজ্রপাতে একাধিকবার ক্ষতিগ্রস্ত হয়েছে কুতুব মিনার, যা পরবর্তী শাসকরা সংস্কার করেন। এরকম প্রতিটি স্থাপনার সামনে আপনি কিছু ফলক দেখতে পাবেন, সেই ফলকে বিস্তারিত লেখা রয়েছে কুতুব মিনার সম্পর্কে।
এবার আপনাদের কুতুব মিনার চারপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এখানে কিছু বাতি রয়েছে যেগুলো সন্ধ্যার পর মূলত জ্বালানো হয়, তখন হয়তো এখানকার ভিউটা আরো অনেক সুন্দর দেখা যায়। দেখুন উপরে প্রাচীন কিছু লেখা রয়েছে এবং এখানে আমরা কিছু লেখা আরবিতে দেখতে পেলাম, যেটা যেমন এই লেখাটা আল্লাহ এখানে লেখা। তো বলা চলে এটা মুসলিম স্থাপত্যের অন্য একটি নিদর্শন।
নান্দনিক স্থাপত্যশৈলীর এই মিনার ভারতীয় মুসলিম স্থাপত্যকীর্তির অন্যতম প্রাচীন নিদর্শন। দূর থেকে কাছে টানে এর সৌন্দর্য, আর যত সামনে যেতে থাকে পর্যটকদের ততটাই বিমোহিত করে এই কুতুব মিনার।
এ হলো কুতুব মিনারের মূল ফটক। নেই মানে ব্যাস এই গেটে ছিল এখানে মোটামুটি কুতুব মিনারের দৃশ্য। এবার আমরা অন্য কোনো দিকে যাওয়ার চেষ্টা করব, অন্য অন্য কোনো বিষয় জানার চেষ্টা করব। এবার আমরা যাব আয়রন পিলার, যেটা ফোর্থ সেঞ্চুরিতে প্রতিষ্ঠিত হয়েছিল। এই আয়রন পিলারটি অন্য একটা আশ্চর্য, যেটা হলো এত বছর পর এটার কিন্তু এখনো কোনো মরীচিকা পড়ে না। তো চলুন আমরা আয়রন পিলারের কাছাকাছি গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি।
সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় চারশো সাত সালে গুপ্ত সাম্রাজ্যের উদয়গিরিতে এই স্তম্ভটি প্রথম স্থাপিত হয়। বারোশো তেত্রিশ সালে স্তম্ভটি দিল্লির বর্তমান অবস্থান থেকে সরিয়ে নিয়ে আসা হয়।
এই হলো সেই বিখ্যাত আয়রন পিলার। আমরা একটু ওদিক দিয়ে দেখানোর চেষ্টা করি। দেখুন, এটাতে কোনো মরীচিকা পড়ে না। এটা এতটাই ভালোভাবে এমন কিছু ধাতু তৈরি করা হয়েছে যেটা আসলে পৃথিবীতে খুব বিরল, যার কারণে এটাতে মরীচিকা পড়ে না। এটা কিন্তু সাত মিটারের কিছুটা উঁচু এবং এর ওজন প্রায় ছয় টনেরও বেশি। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে আসলে এটার ওজন কতটুকু। এটা কিন্তু কোনো মুসলমান শাসক প্রতিষ্ঠা করে না, এটা এক হিন্দু শাসক প্রতিষ্ঠা করেছিল। উনি মূলত চেয়েছিলেন যে এখানে একটি মন্দির প্রতিষ্ঠা করার জন্য, কিন্তু পরবর্তীতে হয়তোবা তার সেই পরিকল্পনা সফল হয়নি এবং তিনি মূলত চেয়েছিলেন একটি বিষ্ণু মন্দির এখানে তৈরি করতে। পরবর্তীতে এখানে বিষ্ণু মন্দির তৈরি করেননি, বিষ্ণু মন্দির অন্য এক জায়গায় তৈরি করেছিলেন। তো সেখানে আর এটি আর স্থানান্তর করেন নাই, এখানে এখনো সেটি কালের সাক্ষী হয়ে রয়ে গেছে। এখানে আমরা কিছু কবর দেখতে পেলাম, যে আমার পিছনে একটি কবর রয়েছে, আবার এদিকে একটি কবর রয়েছে, এখানে একটি দুটি কবর রয়েছে। কিন্তু আসলে এখানে কবরগুলো কাদের সেই বিষয়ে কিছু লেখা নেই, তাই আমরা এখানে বুঝতে পারলাম আসলে এই কবরগুলো কাদের। এবার চলুন আমরা অন্য কোনো দিকে যাওয়ার চেষ্টা করি।
এই ফাঁকে আপনাদের কখন যাবেন এবং এটা কখন খোলা থাকে সেই সম্বন্ধে একটু জানিয়ে দিই। এর মধ্যে সপ্তাহে সাত দিনই খোলা থাকে, প্রতিদিন সকাল সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত। তবে আপনার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হলো অক্টোবর থেকে এপ্রিল, এটা ভ্রমণের কিন্তু আদর্শ সময়।
এবার আমরা কিছুটা সামনের দিকে এগিয়ে যাবো। এখানে আমরা তিনটি স্থাপনা দেখবো, যে একটা হলো খাজলি মাদ্রাসা, খাজলি স্তম্ভ এবং টোম অফ ইলতুৎমিশ। আচ্ছা, চলুন আপনাদের এই তিনটি স্থাপনা আমাদের এখন আস্তে আস্তে দেখে নিই। আমরা এখানে একটি কবর দেখতে পেলাম, যেটা মাজার জাতীয়। চলুন এটার ভিতরে গিয়ে দেখা যাক আসলে এটা কার কবর। এবং এই পাশের স্থাপনাগুলো আসলে অনেক পুরাতন হয়ে গেছে, যেটা আমরা দেখি বুঝতে পারছেন। এখানে আমরা কার কবর এটা জানতে পারলাম। এটা হলো ইলু ইলুথুমিস, ইলুথুমিসের কবর। খ্রিস্টপূর্ব বারোশো এগারো থেকে ছত্রিশ পর্যন্ত উনি জীবিত ছিলেন। এখানে মোটামুটি তার সম্পর্কে বিস্তারিত লেখা রয়েছে। আমার পেছনে আছে দিল্লির দ্বিতীয় সুলতান শাসক ইলতুৎমিশের কবর, যেটা বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে এখানে তৈরি করা হয়েছিল। চলুন আমরা এর ভিতরে যাব, এর সম্বন্ধে বিস্তারিত জেনে নিই। এটি মূলত নয় বর্গ মিটার আয়তন বিশিষ্ট এই ইলতুৎমিশের কবরটি। এতে ইস্কন যা গম্বুজ একটা অস্তিত্বের ইঙ্গিত দেয়, যেটি এখন অনেকটাই ভেঙে পড়ছে।
এটি কিন্তু পুরোই মার্বেল পাথর দিয়ে সজ্জিত, যেটা আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন যে এগুলো সবই কিন্তু মার্বেল পাথর, যেটা কিন্তু অনেকটাই দামি বলা চলে। তো মোটামুটি এই ছিল ইলতুৎমিশের যে কবর, কবরের প্রাঙ্গণ থেকে। দেখুন এখানকার স্থাপনাগুলো আসলে অনেকটাই পুরাতন হয়ে গেছে। এগুলো পাথর এমন মার্বেল পাথর, যেমন এটা সম্পূর্ণ মার্বেল পাথর দিয়ে এখানে করা হয়েছে। বন্ধুরা, আমার পিছনে রয়েছে আলাই মিনার। এটি মূলত আলাউদ্দিন খিলজি উনি প্রতিষ্ঠা করেন এবং উনি চেয়েছিলেন যে তার এই মিনারটি যাতে কুতুব মিনার থেকে অনেক বিশাল হয়, কিন্তু উনি মারা যাওয়ার পর আসলে এই মিনারটি আর উপর দিকে কাজ করা হয় না, এখনো সেটি সেরকম পরিত্যক্ত অবস্থায় এখনো রয়ে গেছে। তো চলুন আপনাদের সেটার ভিতরে নিয়ে যাই এবং দেখার চেষ্টা করি। আলাউদ্দিন খিলজি মূলত উনি মারা গেছেন তেরোশো ষোলো খ্রিস্টাব্দে। তারপর থেকে আসলে এই যে মিনারটি আর উপর দিকের কাজ করা হয়নি, উনি যেরকম করে গেছেন সেই অবস্থাটি এখনো রয়েছে। এটি মূলত বর্তমানে প্রায় পঁচিশ মিটার উচ্চ রয়েছে, যেটা বিরাশি ফুট, এবং এটি মাত্র একতলা, অর্থাৎ তিনি মাত্র প্রথম তলা কাজটি শেষ করেছিলেন, তারপরে আর কাজটি করতে পারেননি। তার উত্তরসূরিরা আসলে এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। এবং দেখুন তার অবশ্যই সামনেই রয়েছে সেই ঐতিহাসিক কুতুব মিনার, অর্থাৎ তিনি চেয়েছিলেন যে এই কুতুব মিনার থেকে তার এই মিনারটিকে, আলাই মিনারটিকে দ্বিগুণ উচ্চতা করার জন্য, কিন্তু আসলে যেটা মানুষের সব স্বপ্ন তার পূরণ হয় না, তার স্বপ্নটি এখনো অসম্পূর্ণ হিসেবে এখানে কালের সাক্ষী হিসেবে রয়ে গেছে। আমার পিছনে রয়েছে আরেকটি কবর। আসলে এখানকার কবর, অনেকগুলো কবর আমরা আপনাদের দেখালাম। আসলে এই সমস্ত কবরগুলো এখানে কার কবর কোনোটাই আসলে লেখা নেই, তো বলা চলে সে সমস্ত আমাদের এই সমস্ত কবরগুলো এখানে রয়েছে। লেখা না থাকার কারণে আপনার অনেকগুলো কবর আসলে আপনাদের পরিচয় করে দিতে পারলাম না আসলে যে কোনটা কার কবর, কিন্তু সমাধিগুলো আসলে দেখলে বোঝা যায় যে প্রাচীনকালেও আসলে কবরগুলোকে কতটা সুন্দর করে তারা করেছিল। দেখুন এখানে দুটি কবর রয়েছে। আমরা এখানে একটু দেখতে পেলাম ওয়েল লেখা, আসলে এটা কি, চলুন একটু পুরোটা আপনাদের দেখানোর চেষ্টা করি।
আসলে একটা একটা কুয়া জাতীয়, দেখুন একটা কুয়া, এটা এখনো ঢাকেন ঢেকে দেওয়া আছে। ওদের প্রাচীনকালে এখানে কুয়া ছিল, সম্ভবত এখানে পানি বা ইত্যাদি উত্তোলনের জন্য কুয়াটি ব্যবহার করা হতো। এবার আমরা যে স্থানটি দেখতে পাচ্ছি সেটি হলো কুয়েতুল ইসলাম মসজিদ। চলুন এবার আপনাদের এই কুয়েতুল ইসলাম মসজিদের ভিতরটাও দেখানো। এখানেও সামনে আমরা কিছু কবর দেখতে পেলাম। আসলে এই কুতুব মিনার চারপাশে প্রচুর পরিমাণ কবর রয়েছে, যেটা হিসাব করা বলা যাবে না। এগুলো আসলে সামনে কোনো নাম লেখা নেই, সেজন্য অথবা আমরা কবরগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে পারলাম না। এটি দিল্লির বৃহৎ মসজিদ হিসাবে এখনো পরিচিত রয়েছে। এটা কুতুবউদ্দিন আইবেক চালু করেন। এখানে মূলত এর পিছন দিকে সম্ভবত কোন এক সময় কিছু মন্দির ছিল, সেই মন্দিরগুলো ভেঙে মূলত তিনি প্রায় বলা সাতাশটি সাতাশটি মন্দির এখানে তিনি ভেঙে এই মসজিদটি প্রতিষ্ঠাতা করেন। এই হলো মসজিদের গেটটি, আমরা সেখানে আশা করি যাব, গিয়ে আপনাদের দেখাতে পারবো। তো এই হলো আমাদের পুরাতন কিছু দৃশ্য, আপনাদের আশা করি দেখাতে পারছি। এখানে আসলে অনেকগুলো ভবন রয়েছে। এই সমস্ত ভবনগুলো আসলে অনেক পুরাতন এবং প্রাচীন আমলের, এগুলো আসলে অনেকটাই শক্ত, যেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এগুলো আসলে অনেকটাই শক্ত। আমার পিছনেই দেখতে পাচ্ছেন ইমাম জামানের সমাধি। আসলে এখন প্রচন্ড রোদ, হিসেবে আসলে অনেকগুলো ভিডিও আপনাদের স্পষ্ট হয়তো বা দেখতে পারবেন না, সেজন্য আমি দুঃখিত। এটা ইমাম জামান, উনি তুর্কি থেকে এসেছিলেন এখানে এবং এই সমাধিটি উনি নিজেই তৈরি করেছিলেন। ওনার মূলত আসল নাম মোহাম্মদ আলী। তো চলুন আমরা সেই সমাধি আপনাদের একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। এ হলো এটির মূল ফটক। আসল ফটকটি অনেকটাই ছোট, আপনাকে একটু নুয়ে ঢুকতে হবে সেখান থেকে। তারপরে আছে যে মূল যেই আহ কবরটি, সেই কবরটি এর ভিতরে কবর, দেখি আপনাদের কবরটি দেখানো যায় কিনা। হম কবরটির দরজাটি খোলা রয়েছে, ওনার কবর। এ হলো ইমাম জামিনের সমাধি হিসাবে এটি পরিচিত। তো চারপাশে অনেক আসলে আকর্ষণীয় স্থাপনা রয়েছে। দেখুন এখানকার প্রতিটি দৃশ্যই আপনার মন মুগ্ধকর করবে এবং আপনার চোখ আটকে থাকবে। এটা পুরোটি হলো মূলত ইমাম জামানের সেই সমাধি।
এখানে পুরোটাই সবুজ ঘাস, আপনারা চাইলে এখানে এসে একটু বিশ্রাম নিতে পারেন। এখানে আমরা একটু সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করবো এবং দেখবো আসলে সেখানে কি রয়েছে। দেখি নতুন কিছু দেখা পাই কি। হ্যাঁ, এখানে একটি সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে আসলে উপরে ওঠা যায়, কিন্তু এখন সেটি বন্ধ রয়েছে। দেখুন, আমার পিছনে আছে খিলজিস মাদ্রাসা। কি খিলজি সে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিল। এখন আসলে আপনাদের দেখাই যে মাদ্রাসার ভিতরে কি রয়েছে। এখানে আসলে অনেকগুলো ছোট ছোট কামরা দেখা যাচ্ছে। দেখুন, ছোট ছোট অনেকগুলো কামরা, এরকম এখানে প্রায় সাত থেকে আটটি কামরা রয়েছে। দেখুন, এই অন্য একটি কামরা, আবার একটু হেঁটে আসলে আবার অন্য একটি কামরা। এখানে এটি মূলত এটার মধ্য পয়েন্ট, মাঝ পয়েন্ট, সে হিসেবে এখানে খোলা রয়েছে। তো এলো খিলজি মাদ্রাসা। খিলজি এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছিলেন, তার নাম অনুসারে এই মাদ্রাসার নাম খিলজি মাদ্রাসা দেওয়া হয়। এবার আমরা একটু খিলজি মাদ্রাসার পিছন দিক থেকে একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব, দেখি সেখানে কি রয়েছে। একদম এটা বলে কুতুব মিনারের শেষ প্রান্ত হিসেবে পরিচিত, সেই শেষ প্রান্তে। এখানে আসলে এটা কি তৈরি করেছে এখানে আসলে কিছুই লেখা নেই, সেই হিসেবে আমরা জানতাম না আসলে এটা কি। দেখুন, এখানে সিঁড়ি রয়েছে নিচে নামার। মোটামুটি হলো এটার ইস্তেমা। এটি কি সে সম্বন্ধে আমরা জানতে পারলাম না, বা এখানে লেখা নেই, সেই হিসাবে আপনাদের জানাতে পারলাম না। এবার একটু সামনের দিকে যাই, দেখি আর কি দেখানো যায়।
এবার আমরা দেখতে পেলাম কুয়েতুল মসজিদ, যেটা এগারোশো বিরানব্বই সালে নির্মিত হয়েছে। এটি মিনারের পাশেই অবস্থিত। ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ বলছে মসজিদটি একটি মন্দিরের অবশিষ্ট অংশের উপর স্থাপিত হয়েছিল, যেটা আমি আপনাদের আগেই বলেছিলাম। এবং এটি অন্যান্য ধ্বংসপ্রাপ্ত মন্দির থেকে নেওয়া সামগ্রী থেকে নির্মিত হয়েছিল, যা পূর্ব দিকের মূল ফলকতে লেখা রয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তারপর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।